দুইটা ভালো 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 পরিবার সংসার করতে পারিস না তুই, জানোয়ার কোথাকার।
চলে যাও। তুমি আমার বাসায় আসছো কেন? তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই।
চুপ, স্টুপিড কথা। তুই আমার ডাটা ট্রান্সফার কেন করবি তোর মোবাইলে?
তুমি আমার বাসায় কেন আসছো?
তুই আমারে অজ্ঞান করে আমার মোবাইল থেকে ডাটা ট্রান্সফার কেন করবি তুই?
প্রিন্স মামুন ও ব্লু ফেরি লায়লার সম্পর্কে টানাপোড়েন নতুন মোড় নিয়েছে, যেখানে আগেও একাধিকবার তাদের মধ্যে দূরত্বের খবর শোনা গিয়েছিল। এবার পরিস্থিতি আরও জটিল, একেবারে প্রকাশ্যে যুদ্ধাবস্থা। সম্প্রতি ভাইরাল হয়েছে একটি গোপন ভিডিও, যেখানে দেখা যাচ্ছে প্রিন্স মামুনের সঙ্গে পরিচিত টিকটকার অনামিকা ঐশী। ভিডিওটি প্রকাশ করেছে আর কেউ নয়, মামুনের সঙ্গিনী লায়লা নিজেই। সূত্র মতে এই ভিডিওটি বেশ কিছুদিন আগের, তবে সম্প্রতি এটি সামনে আনায় চমকে উঠেছে নেট দুনিয়া। অনামিকা ঐশী, যিনি এক সময় মিউজিশিয়ান আলভির সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন, তাদের সেই দাম্পত্য জীবন দীর্ঘস্থায়ী হয়নি। খুব অল্প সময়ের মধ্যেই ঘটে বিচ্ছেদ। এখন অনেকে প্রশ্ন তুলছেন, সেই বিবাহ বিচ্ছেদের পেছনে কি প্রিন্স মামুনের কোনো ভূমিকা ছিল? এদিকে প্রিন্স মামুনও মুখ খুলেছেন। তার দাবি, লায়লা তাকে জোরপূর্বক তার বাসায় আটকে রেখেছিলেন এবং এই ভিডিও ফাঁস করার পেছনেও লায়লার প্রতিশোধ স্পৃহাই কাজ করেছে। এই ঘটনায় সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে চমক আলোচনা, সমালোচনা। কেউ বলছেন এটি কেবল ব্যক্তিগত সম্পর্কের সংকট, আবার কেউ এটিকে দেখছেন কৌশলী পাবলিসিটি স্টান্ট হিসেবে। সব মিলিয়ে প্রিন্স মামুন, লায়লা ও অনামিকা ঐশীকে ঘিরে গড়ে উঠেছে এক ত্রিমুখী বিতর্ক, যার প্রতিটি নতুন অধ্যায় যেন নেটিজেনদের জন্য এক একটি নতুন নাটকীয় পর্ব।